আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাজেক ভ্যালিতে ব্যাম্বু চিকেন একটি জনপ্রিয় খাবার। এটি মূলত বাঁশের মধ্যে রান্না করা মুরগির মাংস বা বিরিয়ানি। এটি সাজেকের স্থানীয় ঐতিহ্যবাহী একটি খাবার, যা পর্যটকদের কাছেও বেশ পরিচিত এবং জনপ্রিয়। সাজেক ভ্যালির স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের কাছে বাঁশের মধ্যে রান্না করা এই খাবার নতুন কিছু নয়, তবে পর্যটকদের জন্য এটি একটি ভিন্ন স্বাদের অভিজ্ঞতা। আপনি যদি সাজেকে ভ্রমণ করতে যান, তাহলে সুস্বাদু ব্যাম্বু চিকেন চখে দেখতে পারেন। একটি ব্যাম্বু চিকেন চারজন খাওয়া যায়। প্রতিটি ব্যাম্বু চিকেনের দাম পড়বে 600 থেকে 750 টাকা। অন্যদিকে একটি ব্যাম্বু বিরিয়ানি দুইজন খেতে পারবে, দাম পড়বে 350 থেকে 400 টাকা। এছাড়া 80 থেকে 120 টাকা প্যাকেজের সকালের নাস্তা সারাতে পারবেন। দুপুর ও রাতে প্যাকেজ অনুযায়ী 220 থেকে 250 টাকায় খাওয়া যাবে।